Bravo bravo bravo. কেন বলো তো এই তালিটা দিচ্ছি? এই তালিটা দেওয়ার একটা কারণ আছে। অনেক মানুষ এই গত পরশুদিন থেকে নানান রকমের কিউরিসিটি তাদের মনের মধ্যে চলছে। এবার সেই কিউরিসিটিগুলো তারা কিভাবে প্রতিফলন করবে? একটা কেস, একটা সোজা সাপটা কেস, অবশ্যই করে সেই কেসটা করার পেছনে যে রিজনটা ছিল বা যে রিজনটা ঘটিয়েছিল, সে অন্যের মোহে পড়ে বা অন্য একটা অজানা ফ্যামিলিকে নিজের পরিবারের সদস্য মনে করে যেভাবে একটা পরের ছেলেকে আপন ভাই ভেবে যেভাবে তার পাশে গিয়ে দাঁড়িয়ে অন্য আরেকজনকে কটু কথা বলে দিনের পর দিন অ্যাটাক করেছিল, সেই বাবদ এই কেসটা পেয়েছিল। বাট এই কেসটা তুলে নেওয়ার যে পার্টিকুলার রিজনটা, সেই রিজনটা মানুষ নিজের মন মতন নানান রকমভাবে প্রেজেন্ট করছিল, যেটা কিন্তু মোটেও ঠিক ছিল না। আমি গতকালকের ভিডিওতেও বলেছি যে আজকে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, কোনো রকম গট আপ সেট আপ কোনো কিছু ছাড়াই এই কেসটা কিন্তু ডিসমিস হয়েছে। কারণ যে কেসটা করেছিল সে শুধুমাত্র নিজের স্বার্থে কেসটাকে উইথড্র করেছে। এই যে হ্যাঁ, কেসটা অবশ্যই করে নিজের স্বার্থে উইথড্র করলেও যার এগেনস্টে উইথড্রটা করেছে অবশ্যই করে সে একটু কৃতজ্ঞবোধ থাকবে, সেখান থেকেই টিনকে সে thank you জানিয়েছে। কিন্তু আমরা পরে বুঝলাম কারুর সাপোর্ট হয়ে কাউকে বলাটা ঠিক হয়নি, কারণ কম বেশি দোষ দুই পক্ষেরই ছিল, সেটাকে অস্বীকার করা যায় না। এর এক রকমের দোষ থাকলে তার আরেক রকমের দোষ ছিল। সেখানে দাঁড়িয়ে একতরফা একজনকে সাপোর্ট করে সেখান থেকে তাকে নগ্ন করা, দিনের পর দিন তাকে অপমান করা, তাকে সাপোর্ট করতে গিয়ে এটা সত্যি ভুল হয়েছিল, যার জন্যই কিন্তু আজকে এই কেসের বোঝাটা সীমা মজুমদার মানে সীমাদির ওপর এসে পড়তিয়েছিল। সীমা যে মানে সীমাদি যে ভাষায় অ্যাটাক করেছিল সেটা তখন তার করা উচিত হয়নি, যদিও বা সে আজকে বুঝতে পারছে। আর সেখান থেকে আমরা সবাই অনেক সংযত হয়েছি, বাজে কথা বললে তো হবে না। আজকে সেই সব মানুষগুলো যারা কিনা চিল চিৎকার করে ভিডিওতে বলে গেছে যে সীমা মজুমদার ভেতরে ভেতরে গট আপ সেট আপ করে ক্ষমা চেয়ে মুচ লেখা দিয়ে টিয়ে তারপরে কেসটা তুলেছে, তাদের ইচ অ্যান্ড এভরিবডি প্রত্যেকের মুখে সপাটে জুতোর বাড়ি পড়েছে। আর সেই জুতোর বাড়িটা কে দিয়েছে? খোদ টিন দিয়েছে। কারণ আজকের ভিডিওতে টিন পরিষ্কারভাবে ক্লিয়ার করে দিয়েছে, আমার কাছে না তার ফোন নাম্বার আছে আর না সে কোনোদিনও আমার সাথে যোগাযোগ করেছে বা বলেছে যে কেস তুলে নাও।
আমি অনেক চিন্তা ভাবনা করে তারপরে গিয়ে আমার উকিলকে বলি যে আমি তো এখানে থাকছি না, আমার আসা মানে ডেট পড়লে আসাটাও পসিবল না, আর নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং আমরা মিটিয়ে নিয়েছি। আর এটা আরও কেন হয়েছে জানো? যেহেতু বাচ্চার বাবার কাছ থেকে সীমা মজুমদারকে মানে হাঁটিয়ে নেওয়া হয়েছে বা তারা ছেড়ে দিয়েছে, মানে সীমা মজুমদারের সাথে কোনো রিলেশন রাখেনি, সেখান থেকে গিয়ে টিনের টনক নড়েছে। আর ওর মনে হয়েছে যে যে কিনা নিজের মা সরি নিজের বাড়ির মেয়ে বউ কাউকেই রাখতে পারলো না, সে সীমা মজুমদারকে কি করে ঘরের করে নেবে? এক্স্যাক্টলি। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও আর অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও। এই কারণের জন্য মানুষ বলে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। বলার আগে দশবার চিন্তা করো যে আজকে যে বিষয়টাকে হাইলাইট করে আমরা দুটো কথা বলছি, আজকে সত্যিই কি সেই বিষয়টা সঠিক? সেটার ওপর কিন্তু কি বিচার বুদ্ধি করে কি আমরা কাজ করতে পারি? কিন্তু না, এটা মানুষ বিচার করে না। যখন বলতে বসে ভরভর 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 করে যা মুখে আসে তাই বলতে থাকে, সেটাই বলতে থাকে। তখন লাগাম খেচে না যে আজকে আমি লাগাম টানি, এই জায়গাটায় আমার এতটুকু বলা উচিত, এর বাইরে গিয়ে আমি বলবো না, করবো না। কিন্তু মানুষ সেটা করে, তার খেসারত তাকে গুনতে হয়। কিন্তু হ্যাঁ, এই মুচ লিখে বা কোনো রকম লিখিত দিয়ে, কোনো রকম পায়ে পড়ে, কোনো রকম গট আপ সেট আপ করে তারপরে গিয়ে কেসটা তোলা হয়েছে, এই ধরনের চিন্তাভাবনা যারা রাখছে তাদের যে কপালে মানে কি জোরসা জোরসা জুতোর বাড়ি, আমি এত অবধি আওয়াজ পাচ্ছি, ঠাস ঠাস ঠপাক ঠপাক এরকম আওয়াজ হচ্ছে। আহারে কি কষ্ট না, আহারে। আ তোমরা তোমরা কষ্ট পাচ্ছ না তো? টিন তোমাদের এইভাবে বললো। আহা টিন, ভীষণ তুমি কঠিন মনের, যারা তোমাকে এত সাপোর্ট করলো, তোমার হয়ে সীমা মজুমদারকে এত বললো, সেই তুমি সবার সামনে হাটে হাড়ি ভেঙে দিলে যে সীমা মজুমদার তোমার সাথে আগে ভাগে কোনো যোগাযোগ করেনি। সত্যিই তো এই কথাটা আমি গতকালকেও বলেছিলাম যে এটা সম্পূর্ণ টিনের স্বইচ্ছায় হচ্ছে, সীমা মজুমদারের প্ররোচনা বা তার হাত জোর করা বা পায়ে পড়ার গিরগিরানোর কোনোটাই এখানে কোনোভাবেই প্রযোজ্য না। আশা করি এবার বুঝতে পেরেছো। ওই যে বললাম না, খবর মানুষ যেখান থেকেই হোক সঠিকভাবে কিন্তু পেয়ে যাচ্ছে। খবর যদি সঠিক দিয়ে থাকি সেটার প্রমাণ খোদ আজকে টিন করে দিয়েছে। তো এইবার আরেকটা বিষয়ে আসবো। এই যে দেখো, গতকালকে যে কথাটা উঠেছিল, এই যে ঘর ভাঙার বিষয়টা, আজকে টিন নিজে বুঝতে পারছে যে যারা নিজের বাড়ির মেয়েকে, বউকে যত্নে রাখতে পারেনি, গোদা বাংলা ভাষায় রাখতে পারেনি। হুম, তাহলে সীমা মজুমদারকে তারা কি করে রাখবে? তাহলে যদি এটা তুমি মেনেই থাকো, তাহলে কালকে এই কথাটা উঠলো কেন যে ঘর ভাঙার জন্য অনেক লোক আছে? তাহলে তো এটা পরিষ্কার হয়ে গেল যে সীমা মজুমদার তো ওদেরকে নিজের মনে করে, আপন মনে করে তোমার এগেনস্টে চলে গেছিলো। হুম, কিন্তু ঘর ভাঙার ক্ষেত্রে মানে কোনোভাবেই কোনো কেউ কেউ না, শুধু সীমা মজুমদার কেন, কেউ দায়ী না। তোমার ঘর ভাঙার পেছনে তোমাদেরই নিজেদের হাত আছে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে। আজকে অনেকগুলো কথা টিন বলল, অনেক জ্ঞানের কথা বলল। সেখানে এই যে মেয়ে বউকে রাখতে পারে না, তার মধ্যে এই যে মেয়ের প্রসঙ্গে আসি, সবাই জানে যে তিন মাস বয়সে দিদা নিয়ে চলে গেছিলো, তাকে নাকি না খেতে দিয়ে মেরে ফেলা হচ্ছিল। খুব ভালো কথা। এই মেয়ে যে বিষয়টা আজকে সে টাইটেলে লিখেছে, মেয়ের কথা বলেছে বলেই তাই বলছি, এই মেয়েকে নিয়ে কন্ট্রোভার্সি করতে, তিনটে চারটে করে লাইভ নামাতে, ঝগড়া করতে কোমর বেঁধে, টিনও কিন্তু ছেড়ে দেয়নি, টিনও ছেড়ে দেয়নি। বেশভাবে ও ঝগড়া করেছিল লাইভ, সেগুলো কিন্তু অবশ্যই করে এখনও আমাদের হোম স্ক্রিনে মাঝে মধ্যেই চলে আসে। তাহলে তোমার তখন মনে হয়নি যে আমি আমার ননদের পাশে গিয়ে দাঁড়াই? আজকে যে কথাটা তুমি বললে যে মেয়েরাই মেয়েদের শত্রু, একদম বাস্তব কথা। মেয়েদেরই উচিত মেয়েদেরকে সঠিকভাবে গাইড করা, কিন্তু সব মেয়েকে সব মেয়েকেই কি গাইড করা উচিত, সাপোর্ট করা উচিত যাদের সত্যি সত্যি দোষ আছে? লাইক you, তুমি তো সত্যিই দোষ করেছিলে। আমরা মেয়ে হয়ে চলো একটা দিকে ভেবে নিলাম যে স্বামীর সুখে তুমি সুখী ছিলে না, তাই স্বামীর জায়গায় তুমি বিট্রে করেছো। চলো একটা মেয়ে হয়ে এই জিনিসটা মেনে নিলাম, কিন্তু অ্যাজ এ মা, একটা মা হয়ে কি করে তোমার নিজের সন্তানের প্রতি এতটা কেয়ারলেস পানা আমরা দেখে সেটাকে মেনে নেব? কারণ আমরা প্রত্যেকে মা, আমাদের প্রত্যেকের ঘরে সন্তান আছে। তুমি যেটা করেছো সেটা শুনে যদি লোকে বলে না না সন্তানের জন্য পুজো দিচ্ছি, মনে মনে চাইছে, এটা যদি এত হাইলাইট হয় তাহলে তো আমরা আমাদের সন্তানের জন্য কিছুই করতে পারিনি। লাইভে একদিন আমার ছেলে খিদের কথা বলেছিল, কারণ বাচ্চাদের সবসময় খিদে পায় আর সবচেয়ে বেশি পায় মারা যখন অন্য কাজে ব্যস্ত থাকে। সেইখানে আমি বলেছিলাম বলে আমাকে বহুদিন অবধি সু শুনিয়েছে, তুই তো তোর ছেলেকে খেতে দিস না, তুই তো তোর ছেলেকে খেতে দিস না। বাট এটা কি বাস্তব? আমি আমার ছেলেদেরকে খেতে দেবো না, তারা হাওয়ায় হাওয়ায় বড় হয়ে গেল, আমরা তো কিছুই করতে পারলাম না। তাহলে টিনের মতন মা যে কিনা সত্যি সত্যি নিজের নারী ছেঁড়া ধনকে এই ভাবায় ভাবে অবলীলায় ফেলে চলে আসে, আজকেও বলছে যে বাড়ির বউকে রাখতে পারেনি, বউ থাকতে পারলো না কেন? বউ থাকতে পারলো না কেন? যখন হাত জোর করে, মানে খুবই কি কঠিন পরিস্থিতি ছিল বউ না থাকার মতন, খুবই কঠিন পরিস্থিতি।
হাত জোর করে যখন নিজের সন্তানের মুখের দিকে তাকিয়ে সেই বাপ যখন তোমাকে ফেরত আসতে বলল, ফিরে আসতে বলল, সেই সময় তুমি কেন ফিরে যাওনি? কেন একটা সুযোগ দাওনি? কেন একটা সুযোগ দাওনি? আর একটা সুযোগ দিতে, তখন দেখতে তো মানুষ তোমাকে সাপোর্ট করতো কি করতো না, কিন্তু তুমি একটা সুযোগও দিলে না। আজকে তুমি বলছো যেসব মানুষগুলো পেছনে পড়েছিল তারা আপ্রাণ চেষ্টা করেছে যাতে আমি বাচ্চাটাকে না দেখতে পাই, শেষমেশ সেটাই মানে দুর্ভাগ্য বাচ্চাটাকে। কেন মিথ্যে কথা বলছো? আবারও মিথ্যে জুড়ে দিলে, ঠিক ওই মিথ্যেটার মতন যে ক্যামেরা যখন এডিট করো তখন তোমার মনে হয়
ও আমি এরকম বাচ্চাদের মতন কথা বলেছি, আমার মধ্যে এখনো চাইল্ডিশ ব্যাপার আছে, বাড়িটা তো ফাঁকা ফাঁকা লাগছে, বৌদি নেই তো, কারণ বৌদির মধ্যেই তো এখন অব্দি একটা চাইল্ডিশ ভাব আছে, সারা বাড়ি উথাল করে বেড়ায়, বাড়িটা নেই ফাঁকা।
যখন নিজের সন্তানটাকে ছেড়ে চলে এসেছিলে, ও কচি দুধের শিশু ছিল, তখন তোমার বুকের ভেতরটা ফাঁকা হয়ে হাহাকার করেনি? করেনি টিন? যে আজকে আমার সন্তানটাকে আমি ফেলে এসেছি, ও তো একটা কচি দুধের শিশু, এখনও আমার ব্রেস্ট ফিড করে, ওকে আমি কি করে অবলীলায় রেখে চলে আসলাম? তখন চিন্তা করেছিলে? তুমি চিন্তা করনি। কিন্তু বৌদি আজকে বাড়িতে নেই, তোমার বাড়িটা খাঁ খাঁ করছে, কিন্তু সন্তানকে ছেড়ে আসার পর তোমার বুকের ভেতরটা খাঁকা করেনি। তাহলে তুমি কি করে আশা করো যে একটা মেয়ে হয়ে, একটা মা হয়ে তোমার এই অন্যায়গুলোকে প্রশ্রয় দেব, সাপোর্ট করব? দিলাম না তোমাকে গালাগালি। কোনো কিছু বোঝাতে গেলে তোমাকে আমাকে গালাগালি দিয়েই বোঝাতে হবে তার কোনো মানে নেই। গালাগালি ছাড়াও আমি তোমাকে সুন্দর করে বোঝাতে পারি, যেটা বোঝানোর চেষ্টা করছি, বলার চেষ্টা করছি, বাট এগুলো বৃথা, নাথিং, এগুলো আর কোনো কোনো কাজে লাগবে না। তুমি কখনো তোমার সন্তানকে তুমি দেখতে পাওনি বা কাছে পাওনি, এই দায়ভারটা তুমি কখনো কারোর উপর চাপাতে পারবে না, কারণ এটা তোমার স্ব ইচ্ছায় তোমার বেছে নেওয়া ডিসিশান ছিল, কেউ চাপিয়ে দেয়নি। কোনো মা যদি চায় যে সে তার সন্তানকে দেখবে, ভারতের কোনো আইন তাকে আটকাতে পারবে না, স্বয়ং ভগবানও না, যে তুমি তোমার সন্তানের সাথে আলাপ করবে না। তুমি নাম পর্যন্ত নাওনি প্রশাসনের দোয়াই দিয়ে, যে আমাকে প্রশাসন বারণ করেছে যে বাচ্চার নাম একদম নেওয়া যাবে না। লাইক সিরিয়াসলি? হ্যাঁ, আজকে এই কথাগুলো তুমি বলছো যে খারাপভাবে বলো না, তোমরা তো আমাকে চেনো না, জানো না, দেখিনি আমরা। তুমি সন্তান ছেড়ে এসেছো, দেখিনি আমরা। সন্তান ছেড়ে এসে তুমি হই হুল্লোপানা করে বেরিয়েছো ইছামতির নদীর তীরে, দেখিনি আমরা। বেলেল্লাপানা করে বেরিয়েছো, ভ্যালেন্টাইন্স ডে পালন করে বেরিয়েছো, দেখিনি আমরা। সবটাই আনদেখা ছিল। দেড় মাসের মাথায় বিয়ে করেছো, দেখিনি আমরা। ফ্ল্যাট চেঞ্জ করেছো, ফ্ল্যাটের মধ্যে অন্য পুরুষকে নিয়ে তুমি থেকেছো, আমরা দেখিনি। তোমার মুখ থেকে একবারের জন্য সন্তানের নাম বেরোয়নি, আমরা দেখিনি। তাহলে একটা মেয়ের বিষয় ব্যাকগ্রাউন্ডে আর কি দেখবো? তোমার ক্যারেক্টার নিয়ে তো আর কিছু বলার নেই, কি রিজন সেসব নিয়েও বলার নেই। বলার আছে কোন জায়গাটা, যে একটা মা হয়ে তুমি এটা কি করে পারলে?
তুমি ওই নাম গোত্র লিখেছো না ওই ইসের ওপরে, মিষ্টির প্যাকেটের ওপরে, সন্তানের নামটাও তুমি ভুল লিখেছো, সেটা নজরে পড়েছে কারুর? আজকে তুমি বলছো তোমার বৌদি আনারস, তরমুজ এগুলো খেতে ভালোবাসে, বলতে পারবে তোমার ছেলেটা কি খেতে ভালোবাসে, কি কি খাওয়া নতুন শিখেছে, কোনটাকে ত্যাগ করে দিয়েছে, কোনটা বেশি করে খাচ্ছে, বলতে পারবে? কটা স্কুলের বই আছে বলতে পারবে? কোন সাবজেক্টেও বেশি মেডিটোরিয়াস বলতে পারবে? পারবে না। তুমি বৌদির খাওয়ার চিন্তা করো, বৌদির চাইল্ডিশ ব্যাপার দেখে বেড়াও, কিন্তু নিজের সন্তানের দিকে দেখোনি। এরপরে যদি কোনো মানুষ তোমাকে কটু বাক্য বলে আর সেখানে তুমি বলো না জেনে বলাটা তোমাদের ঠিক না, তাহলে তার কিচ্ছু জানার নেই, যা জেনে নিয়েছি এনাফ তোমাকে বলার জন্য। আজকে তোমার মতন মানুষ কৈফিয়ত চাইছে, সাজেশান দিচ্ছে, আর আমাদের সেটা মানতে হবে। লাইক সিরিয়াসলি? হ্যাঁ, আমি খালি ভাবি, দেখি আর ভাবি, বাট এগুলো একঘেয়ে হয়ে গেছে, মানুষের একরকম। বাট তুমি যেভাবে এগুলোকে বলছো সেটাই তো, বাপরে বাপ। তোমার ভিউয়ার্সরা বলছে এইসব মানুষদেরকে নিয়ে আলোচনা করো না, ব্লগ নষ্ট হয়ে যাবে। এক্স্যাক্টলি ব্লগে থাকে কি? সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে, আকাশ চকচক করা থেকে শুরু করে, বৃষ্টি থেকে শুরু করে, দু কাপ চার কাপ চা খাওয়া থেকে শুরু করে, রান্না করা থেকে শুরু করে, আর ব্লগে কি থাকে বলো তো? ভাট ন্যাকা কথা ছাড়া। হ্যাঁ, যে ব্লগ নষ্ট হয়ে যাবে। সন্তানের নাম পর্যন্ত তুমি মুখে আনতে পারো না, তুমি এমন মা, তুমি আবার অন্যদেরকে জ্ঞান দাও, তাই না? জ্ঞানেশ্বরী। যাই হোক, চলো বন্ধুরা, মেয়েরা মেয়েদের শত্রু, এটা তো ওয়াইটিতে আমরা পরিষ্কারভাবে দেখেছি। বিনা কারণেই কিভাবে শত্রুতা করেছে সবাই, আর কারণবশত তো ছেড়েই দাও, তাই না? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।